আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মঈনুল মাহমুদ সানি, ভাস্কুলার ও এন্ডোভাস্কুলার সার্জন, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি ভাসকুলার সার্জারি বিভাগ, সাবেক বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকে আমি আপনাদের সাথে যে টপিক্সটি নিয়ে কথা বলবো অতি সাধারণ একটি টপিক্স। সাধারণত আমাদের দেশে যারা পঞ্চাশ ঊর্ধ্ব রোগীরা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে রাতে মাংসপেশিতে টান পড়ে, মাংসপেশি ব্যথা এবং প্রচণ্ড ব্যথা নিয়ে অনেকে ইমার্জেন্সিতে পর্যন্ত যাওয়া লাগে। অনেকেই প্রশ্ন করেছেন যে মাংসপেশিতে টান পড়া এটা কি ভাস্কুলার সমস্যা কিনা। প্রথমেই আমাদের ধরে নিতে হবে যে মাংসপেশিতে টান এটা পঞ্চাশ ভাগ ক্ষেত্রে এর কারণ অজানা, ইডিওপ্যাথিক বলা হয়ে থাকে। আর বাকি পঞ্চাশ পার্সেন্ট ক্ষেত্রে যাদের দীর্ঘদিন ডায়াবেটিস থাকে, যাদের হচ্ছে হলো আপনার রক্তনালীর ব্লক সমস্যা থাকে, নার্ভের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে রক্তনালী এবং পায়ের টান সমস্যাটা হতে পারে। এ সকল ক্ষেত্রে যদি সাথে ত্বকের রঙের পরিবর্তন হয় তাহলে দ্রুত এবং ইমার্জেন্সিভাবে ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হতে হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মাংসপেশির টান পায়ের সম্প্রসারণ প্রসারণের মাধ্যমে এবং হালকা ব্যায়ামের মাধ্যমে পরিত্রাণ পাওয়া সম্ভব। কিছু কিছু রোগীদের ক্ষেত্রে দেখা গিয়েছে দীর্ঘদিন ডায়াবেটিস থাকার কারণে এবং কিছু কিছু রোগীদের ক্ষেত্রে ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকার কারণে পায়ের মাংসপেশিতে টান পড়ে। ম্যাগনেশিয়াম সাপ্লিমেন্ট দেয়া এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণের মাধ্যমে পায়ের মাংসপেশির টান সমস্যার খুব দ্রুত সমাধান পাওয়া সম্ভব। তাছাড়া গাবাপেন্টিন নামক যে ওষুধটি রয়েছে সেটি চিকিৎসকের পরামর্শে সঠিক ডোজে সেবন করলে মাংসপেশির টান সহ পায়ের ব্যথার সমস্যার সমাধান করা সম্ভব। আমরা প্রতিনিয়ত যখন এমন পেশেন্ট পাই, আমরা সাধারণত বলে থাকি যে রাতের বেলা এই কষ্টগুলো বেশি হয়। আমাদের কাছে রোগীরা বলে থাকেন যে রাতের বেলা এই সমস্যাগুলো বেশি হয়, তো রাতে হালকা এক্সারসাইজ করা, পরিমিত পরিমাণে পানি সেবন করা, নিজেকে হাইড্রেটেড রাখা, পাশাপাশি নিয়ম মেনে চলা, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা, এই নিয়মগুলোর মাধ্যমে খুব দ্রুতই এর এই মাংসপেশির টান বা মাসল পেইন, মাসল ক্রাম্প এই সমস্যা থেকে আপনি সমাধান পেতে পারেন। যদি সাথে পা ঠান্ডা হয়ে যায়, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, ত্বকের রং পরিবর্তন হচ্ছে, তখন দ্রুত একজন ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হতে হবে। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।